হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে এই গাছগুলি চেনার চেষ্টা করুন। এই গাছগুলি সবার পরিচিত একটি উদ্ভিদ। ভারত এবং বাংলাদেশের ঘরে ঘরে যুগ যুগ ধরে এই গাছ পুষ্টির যোগান দিয়ে আসছে। এছাড়া এই গাছের ঔষধি গুণও অনেক। এই গাছগুলির তিনশোটিরও থেকেও বেশি আলাদা আলাদা উপকার রয়েছে। আমাদের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের উল্লেখ রয়েছে। এই গাছগুলি লতানো টাইপের নরম কাণ্ডযুক্ত ছোট ছোট গাছ, যা জমিতে ছড়িয়ে ছিটিয়ে হয়। এই গাছের প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হয় এবং প্রতি পর্ব থেকে শিকড় বের হয়। এই গাছের পাতা বোঁটাহীন এবং রসালো ও ডিম্বাকার, বিপরীতমুখী, আড়াআড়িভাবে সাজানো থাকে। পাতা খুব ছোট, লম্বায় এক থেকে দুই দশমিক পাঁচ সেমি এবং চওড়া শূন্য দশমিক পাঁচ থেকে এক সেমি এবং অপুষ্ট শিরা বিদ্যমান। এই গাছের লতানো শাখা প্রশাখা বৃদ্ধি পেয়ে ঘন হয়ে মাটিকে ঢেকে রাখে। দেখলে মনে হবে গাছের মাদুর বিছিয়ে মাটি ঢাকা রয়েছে। এই গাছের ফুলগুলি সাদা নীলাভ বর্ণের এবং ফল বাদামি বর্ণের, ক্যাপসুল টাইপের, যার ভিতরে ছোট ছোট বীজ থাকে। বীজের রং বাদামি বর্ণের। এই গাছগুলির নাম হলো ব্রাম্ভি শাক গাছ। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছ কিভাবে ব্যবহার করে কোন কোন রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এক, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে। এই গাছ স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং মানসিক স্বচ্ছতা উন্নত করে। তার জন্য প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ করে এই গাছের রস খেতে হবে। এভাবে একটানা তিন মাস খেতে পারলে মস্তিষ্কের কার্যক্ষমতা অবাক করা পরিবর্তন বোঝা যাবে। দুই, কোষ্ঠকাঠিন্য দূর করতে। যে সকল মানুষদের নিয়মিত পায়খানা হয় না, তাদের জন্য এই গাছ ভীষণ কার্যকরী। এই গাছের গুণে হজম শক্তি বৃদ্ধি পেয়ে নিয়মিত পায়খানা পরিষ্কার হবে। তার জন্য প্রতিদিন সকালে খালি পেটে প্রথমে এই গাছের এক মুষ্টি পাতা তুলে নেবেন। তারপর ভালো করে ধুয়ে নিয়ে এক গ্লাস জলের সাথে পাতাগুলিকে ভালো করে সেদ্ধ করবেন। তারপর কুসুম গরম থাকা অবস্থাতে খেয়ে নেবেন। এইভাবে একটানা চার সপ্তাহ এটি খেয়ে যাবেন।
তিন, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এবং সব ভুলে যাওয়া সমস্যার সমাধানের জন্য এই গাছগুলি স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং অ্যালঝাইমার্স বা স্মৃতিভ্রষ্ট রোগের ঝুঁকি কমায়। তার জন্য প্রথমে এই গাছগুলি কাণ্ড সমেত বেশ কিছু তুলে নেবেন। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদে রেখে সুন্দর করে শুকনো করে নেবেন। তারপর পাতাগুলোকে গুঁড়ো করে কাঁচা শিশিতে ভরে রাখবেন। তারপর প্রতিদিন রাত্রে শোবার সময় এক গ্লাস গরম দুধের মধ্যে এই পাতার গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে খেয়ে নেবেন। এভাবে চার থেকে ছয় সপ্তাহ এই কাজটি করবেন। এর ফলে স্মৃতিশক্তির অনেক উন্নতি হবে এবং ভুলে যাওয়া রোগটি সেরে যাবে। চার, রক্তচাপ নিয়ন্ত্রণে। এই গাছগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে ভীষণ কার্যকর, বিশেষ করে উচ্চ রক্তচাপের জন্য, অর্থাৎ হাই ব্লাড প্রেশারের জন্য। তার জন্য এক চা চামচ করে এই গাছের রস নিয়ে এক গ্লাস কুসুম গরম জলের সাথে খেতে হবে। এভাবে দু মাস খেলে তফাৎ বুঝতে পারবেন। পাঁচ, পুরুষদের গুপ্ত দুর্বলতা দূর করতে। তার জন্য প্রথমে অল্প কিছু কালোজিরা রোদে রেখে ভালো করে গুঁড়ো করে কাঁচা শিশিতে রেখে দেবেন। তারপর প্রতিদিন সকালে এবং রাত্রে শোবার আগে এই গাছের কিছু পাতা সমেত কাণ্ড তুলে নিয়ে ভালো করে ধুয়ে থেতো করে এক চামচ রসের সাথে এক চিমটি কালোজিরার গুঁড়ো মিশিয়ে খেয়ে নেবেন। এভাবে সকালে এবং রাত্রে মোট দুবার করে একটানা দু মাস খেয়ে যাবেন। এর ফলে যাদের বীর্য পাতলা পানির মতো, তাদের বীর্য ভীষণ মোটা হয়ে যাবে এবং স্ত্রী মিলনের সময় অনেকক্ষণ ধরে সহবাস করা যাবে। ছয়, দুশ্চিন্তা ও উদ্বেগ কমাতে। এই গাছের সক্রিয় উপাদানগুলো স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং উদ্বেগ কমায়। তার জন্য এই গাছের রস এক চা চামচ নিয়ে এক চামচ মধুর সাথে মিশিয়ে সকালে খালি পেটে খেতে হবে। এইভাবে একটানা চার সপ্তাহ এটি খেয়ে যেতে হবে। এর ফলে অযথা দুশ্চিন্তা ও উদ্বেগ কমে যাবে। সাত, ত্বকের সমস্যার সমাধানে। এই গাছের অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট গুণাগুণ ত্বকের অনেক ধরনের সমস্যা থেকে রক্ষা করে। তার জন্য এই গাছ থেতো করে পেস্ট বানিয়ে ত্বকের উপর লাগাতে হবে। তার ফলে ত্বকের অনেক সমস্যা কমে যাবে। আট, চুল পড়া বন্ধের জন্য।
এই কাজ চুল পড়া বন্ধ করে এবং চুলের গোড়া ভীষণ শক্ত করে। তার জন্য এই শাকের তেল মাথার ত্বকে মালিশ করতে হবে অথবা প্রতিদিন এই শাক রান্না করে খেতে হবে। এভাবে একটানা দু মাস এই শাক রান্না করে খেতে পারলেই আর একটুও চুল পড়বে না। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।